আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি একটা চরে। তো এখানে দেখতে পারতেছেন বিকেলের সৌন্দর্যটা কিন্তু অসাধারণ। তো এটা হচ্ছে আপনার ভূঞাপুর থানা। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে ভূঞাপুর থানা। ভূঞাপুর থানার অধিকাংশ জায়গাটাই আপনার হচ্ছে চরের মধ্যে পড়ছে। তো আমি আমার ফ্রেন্ড সার্কেলে নিয়ে এখানে আসছি। তো আমরা মোটর সাইকেল আসছি মূলত। চরে আসলে মোটর সাইকেল আনা যায় না। তো ওই যে ওইখানে কয়েকটা মোটর সাইকেল আছে দেখতে পাচ্ছেন। এই যে আমার, তো এখানে দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে। চরের আসলে একমাত্র ঘোরার যে মাধ্যমটা সেটা নৌকাই। তো নৌকা দিয়ে ঘুরতেও কিন্তু আসলে অনেক ভালো লাগে। ভিউটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে বিকালবেলা আসছি তো অনেক শীত, যার কারণে মাফলার টুপি সাথে নিয়ে আসছি। তো এখানে কিন্তু আবার অনেকে বড়শি দিয়ে মাছও মারে। যে ওই পাশে হয়তো বা দেখা যাচ্ছে না, কিন্তু বড়শি দিয়ে মাছ মারতেছে তারা। তো আপনারা যদি এরকম চরের ফিলিংস উপভোগ করতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন। এটা হচ্ছে ভূঞাপুর থানার অন্তর্গত একটি অলওয়া গোপালপুর, গোপালপুরের শুরু এবং কি ভুয়াপুরের শেষ একটা সীমানাতে আমরা অবস্থান করতেছি। তো এখানে দেখতে পারতেছেন তারা ফটো সেশনে একটু ব্যস্ত আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।